বর্তমানে গণতন্ত্র চলছে, গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা কি সম্ভব নয়? যদি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না হয় তাহলে কি পথ আছে আসলে? গণতন্ত্র, রাজতন্ত্র আর ইসলামী খেলাফত, তিনটি শাসন ব্যবস্থা সারা বিশ্বে বর্তমানে চলছে। আমরা সবসময় মনে রাখবো ইসলামী রাজনীতি, ইসলামী রাজনীতিটা কি? আমরা যদি ভোটে না দাঁড়াই, ইলেকশনে না দাঁড়াই, ক্ষমতায় না যাই, তাহলে কিভাবে রাষ্ট্র সংস্কার করব? আপনি মনে করছেন গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক এই কুফুরি মতবাদকে আপনি মেনে নিয়ে আপনি ক্ষমতা দখল করবেন, আর ক্ষমতা দখল করে আপনি জোর করে মানুষের উপর চাপিয়ে দিবেন আর সেটা মানুষ গ্রহণ করবে, বিষয়টি কিন্তু এত সহজ নয়। পাঁচই আগস্টের পরে একটা সুন্দর পরিবেশ বর্তমানে বিরাজ করছে ইসলামের জন্য। এই সময় একটা সুবর্ণ সুযোগ ছিল যে আমরা সকল মুসলিম, বিশেষ করে যারা আমরা ইসলামী দল করছি, তাদের সকলের মুখ থেকে ইসলামী খেলাফতের স্লোগান ওঠা।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
এক ভাই প্রশ্ন করেছেন যে বর্তমানে গণতন্ত্র চলছে, গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা কি সম্ভব নয়? যদি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না হয় তাহলে কি পথ আছে আসলে? কিভাবে ইসলাম কায়েম হবে? এখন তো গণতন্ত্র, এটা হলো গণতান্ত্রিক রাষ্ট্র, গণতন্ত্রকে যদি হারাম বলি তাহলে কিভাবে ইসলাম কায়েম হবে? আমাদেরকে অনেক ভাই প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে বলবো যে গণতন্ত্র এমন একটা জিনিস যা মানুষের তৈরি, শুধু মানুষেরই নয় বরং এটা বিধর্মীদের একটা আদর্শ, কাফেরদের আদর্শ আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। গণতন্ত্র, রাজতন্ত্র আর ইসলামী খেলাফত, তিনটি শাসন ব্যবস্থা সারা বিশ্বে বর্তমানে চলছে। আমরা সবাই বিবেকবান মানুষ, একটু বিষয়গুলো পর্যালোচনা করে দেখব। গণতন্ত্র জনগণের ইচ্ছাই চূড়ান্ত এবং জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস। রাজতন্ত্র রাজার ইচ্ছাই চূড়ান্ত, রাজাই সার্বভৌম ক্ষমতার উৎস, মালিক। আর ইসলামী খেলাফত আল্লাহর বিধানই চূড়ান্ত, আল্লাহ সার্বভৌম ক্ষমতার মালিক, উৎস। এখন দেখুন, গণতন্ত্র অধিকাংশের অধিকাংশের ইচ্ছাই চূড়ান্ত, অধিকাংশ যেদিকে রায় দিবে সেই দিকে হবে, এবং জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস। আচ্ছা, এই দুইটা কথার মধ্যে কি শিরিক নাই? দুইটা কথার মধ্যে শিরিক আছে। আপনি এই শিরিককে আপনার বর্জন করতে হবে। দুইটা কথার মধ্যে শিরিক। অধিকাংশের রায় চূড়ান্ত, অধিকাংশ যদি একটা খারাপ দিকে রায় দেয় তাহলে কি সেটা চূড়ান্ত হতে পারে? কখনোই হতে পারে না। অধিকাংশই রায় দিচ্ছে একটা খারাপ কথা, কারণ মানুষ তো আস্তে আস্তে খারাপের দিকে বেশি, খারাপের সংখ্যা বেশি না ভালোর সংখ্যা বেশি, এটা প্রশ্ন করলে তো বলতে পারবেন। খারাপের সংখ্যা যদি বেশি হয় তাহলে অধিকাংশের মতটা খারাপ দিকে যাবে নাকি ভালোর দিকে যাবে? নিশ্চয় খারাপ দিকে যাবে। তাহলে অধিকাংশের রায় চূড়ান্ত, এই মতবাদ বিশ্বাস করলে, এই থিওরি বিশ্বাস করলে ইসলাম কি কখনো কায়েম হবে? আর এটা কি ইসলামিক কোনো থিওরি হতে পারে? কখনোই নয়। তাহলে এটা একটা শিরিক। অধিকাংশের রায় চূড়ান্ত, ইসলামের বিধানকে বাদ দিয়ে এটা একটা শিরিক। এবং জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস, যেখানে সর্ব সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, সেখানে আল্লাহর এই ক্ষমতাকে অ্যাভয়েড করে বলা হচ্ছে জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস। এটা তো কখনো জায়েজ হতে পারে না। এটা যখনই আমি আপনি গণতন্ত্রকে সমর্থন করব তখন এটাকে তো মেনে নিয়েই করতে হবে। আপনি কি নতুনভাবে গণতন্ত্র তার তৈরি করেননি, বা আপনি কি মনে করছেন যে গণতন্ত্র আমি নতুনভাবে একটা ফর্মুলা দিয়েছি, গণতন্ত্রের ফর্মুলা, সেই ফর্মুলায় আমি গণতন্ত্র করি, সেটা তো নয়। আপনি তো একই ফর্মুলাতে বিশ্বাসী হয়েছেন। আপনার ফর্মুলা কি? জনগণের ইচ্ছায় চূড়ান্ত, জনগণের রায় চূড়ান্ত বা অধিকাংশের রায় চূড়ান্ত, এবং জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস। অথচ ইসলামের বিধান, ইসলামী খেলাফত এমন একটা জিনিস যে ইসলামের বিধানই চূড়ান্ত, আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস। পৃথিবীর সব মানুষ যদি একদিকে বলে, এক কথা বলে, আর আল্লাহর বিধান যদি আরেক কথা বলে, তা আল্লাহর বিধানই চূড়ান্ত হবে। ধরেন উদাহরণস্বরূপ বলি যে আপনি, আমরা ফজরের সালাত আদায় করি সেই সুবহে সাদেক হলে, সেই সময় ঘুম থেকে ওঠা কত কষ্টকর। ওই সময়ের ঘুমটা মনে হয় বেশি মজাদার ঘুম। ওই সময় ঘুম থেকে উঠে কষ্ট করে ফজরের সালাত আদায় করি। এখন সংসদে তিনশো জন এমপি, সংসদে, গণতান্ত্রিক রাষ্ট্রে সংসদে যদি বিল উত্থাপন করা হয়, বিলটা কি? যে সকালে এত এই সুবহে সাদেকের সময় ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করা, এটা তো অত্যন্ত কষ্টের ব্যাপার। তাহলে সকাল নয়টার দিকে বা দশটার দিকে ফজরের সালাতটা আদায় করা হোক। এই পক্ষে, এর পক্ষে আর বিপক্ষে আপনি মত নিচ্ছেন সংসদে যে সকাল দশটায় ফজরের সালাত হবে, এই মতের পক্ষে কে কে আছেন? তখন তিনশো জনের মধ্যে আড়াইশো জন তুলবে, হাত উঠাবে যে আমরা সকাল দশটার পক্ষে, আর বাকি পঞ্চাশ জন তুলবে যে না না, ইসলামের বিধান যেটা আছে সুবহে সাদিক তারই পক্ষে আমরা। এখন কোন দিকে রায় হবে?
অর্থাৎ সকাল দশটার সময় ফজরের সালাত হোক, এটার পক্ষে স্পিকার রায় দিবে যে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, অতএব সকাল দশটার সময় ফজর শুরু, ফজরের সালাত আদায় হবে। কিন্তু ইসলামী খেলাফত কি? মানুষের রায়ের সাথে সাথ নাই, মানুষের রায়কে কখনো প্রাধান্য দেবে না, বরং ইসলামের বিধান বলছে যেটা সেটাই সবাইকে মানতে হবে। এখানে মানুষের মতামত, নিজস্ব মতামত পেশ করার কোনো ইখতিয়ার নাই। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ইসলামী খেলাফত। ইসলামী খেলাফত কাকে বলে? ইসলামী খেলাফত হচ্ছে আল্লাহর দাসত্বের অধীনে সকল মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠাকারী শাসন ব্যবস্থার নাম হলো ইসলামী খেলাফত। তাহলে দেখেন, আল্লাহর দাসত্বের অধীনে সকল মানুষের, শুধুমাত্র মুসলিমের না, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, সকল মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠাকারী শাসন ব্যবস্থার নাম হচ্ছে ইসলামী খেলাফত। ইসলামী খেলাফতের ব্যাপারে আল্লাহর নির্দেশনা আছে, রাসূলের নির্দেশনা আছে, কিন্তু গণতন্ত্র রাজতন্ত্রের ব্যাপারে কিছুই নাই। গণতন্ত্র রাজতন্ত্রের ব্যাপারে কিছু নাই, ইসলামী খেলাফতের ব্যাপারে আছে। অতএব ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। আমরা সবসময় মনে রাখবো ইসলামী রাজনীতি, ইসলামী রাজনীতিটা কি এটা আসলে আমরা বুঝতে পারি না মনে হয়। ইসলামী রাজনীতিটা কি? ইসলামের রাজনীতি অবশ্যই আছে। ইসলামী রাজনীতি হলো মানুষের মানুষ তৈরি করা, মানুষকে সংশোধন করা। মানুষ সংশোধন হলে, ব্যক্তি সংশোধন হলে এই রাষ্ট্র সংশোধন হবে। যতক্ষণ পর্যন্ত আপনি ব্যক্তিকে সংস্কার করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র কখনো সংস্কার হবে না। আজকে ধরেন আপনি গণতন্ত্র, আমরা বর্তমানে মনে করছি যে গণতন্ত্রের সংস্কার হলেই মনে হয় রাষ্ট্র সংস্কার হয়ে যাবে। আজকে যখন যত মানুষ কথা বলছে, যত মানুষ কথা বলছে যে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই কাজ করছি আমরা, গণতন্ত্রের সংস্কার হলেই নাকি রাষ্ট্র সংস্কার হয়ে যাবে। জি না, গণতন্ত্রের সংস্কার হলে কখনোই রাষ্ট্রের কোনো সংস্কার হবে না, বরং ব্যক্তি সংস্কার হতে হবে। আজকে গণতান্ত্রিক সংস্কার করছেন আপনি, ঠিক আছে, ধরেন আপনি গণতান্ত্রিক ভোট দিলেন, ভোটের মাধ্যমে একজন ব্যক্তি নির্বাচিত হলো, তাকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী যদি দুর্নীতিবাজ হয়, স্বরাষ্ট্রমন্ত্রী যদি অত্যন্ত চরিত্রহীন মানুষ হয়, স্বরাষ্ট্রমন্ত্রী যদি আত্মসাৎকারী হয়, স্বরাষ্ট্রমন্ত্রী যদি খেয়ানতকারী হয়, সেই স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে কখনোই কি রাষ্ট্রের পরিবর্তন হবে? তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিবর্তন হবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশের নাগরিকরা কি সুবিচার পাবে? বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে সুবিধা সেটা কি সাধারণ মানুষ পাবে? কখনোই নয়, পাবে না। কিন্তু ওই ব্যক্তি, যেই ব্যক্তিটা স্বরাষ্ট্রমন্ত্রী হবে, ওই ব্যক্তিটা যদি পরহেজগার মানুষ হয়, ওই ব্যক্তিটা যদি দুর্নীতি করা হারাম, দুর্নীতি না করে, দুর্নীতিবাজ না হয়, ওই ব্যক্তিটা যদি একমাত্র জান্নাতের আকাঙ্ক্ষী হয়, ওই ব্যক্তিটা যদি জাহান্নামের শাস্তিকে ভয় করে, ওই ব্যক্তিটি যদি মৃত্যুকে ভয় করে, কবরের শাস্তিকে ভয় করে, তাহলে কিন্তু সে কখনোই খারাপ কিছুতে জড়িয়ে পড়বে না, বরং সবসময় মানুষের খেদমত করার জন্য চেষ্টা করবে। তাহলে রাষ্ট্র সংস্কার করার আগে ব্যক্তি সংস্কার করতে হবে। ব্যক্তি সংস্কার হলেই রাষ্ট্র সংস্কার হবে। সম্মানিত উপস্থিতি, আমরা এই জায়গায় ভুল করছি। ব্যক্তি সংস্কার করাই হচ্ছে রাষ্ট্র সংস্কারের কাজ করা। আমরা অনেকেই বলি যে আমরা যদি ভোটে না দাঁড়াই, ইলেকশনে না দাঁড়াই, ক্ষমতায় না যাই, তাহলে কিভাবে রাষ্ট্র মানে সংস্কার করব। আগে ক্ষমতায় যেয়ে নি, তারপর রাষ্ট্র সংস্কার করব, তারপর ইসলামী খেলাফত কায়েম করে ফেলবো। আগে ক্ষমতাটা দখল করি, ক্ষমতা না গেলে ক্ষমতায় না গেলে তো কিছুই হবে না। যারা এই বিশ্বাস নিয়ে রাজনীতির ময়দানে আছেন তারা স্পষ্ট ভুলের মধ্যে আছেন। এখনো সময় আছে, ভুল থেকে ফিরে আসুন, ভুল থেকে ফিরে আসুন। আপনি মনে করছেন গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক এই কুফুরি মতবাদকে আপনি মেনে নিয়ে আপনি ক্ষমতা দখল করবেন, আর ক্ষমতা দখল করে আপনি জোর করে মানুষের উপর চাপিয়ে দিবেন আর সেটা মানুষ গ্রহণ করবে, বিষয়টি কিন্তু এত সহজ নয়। বিষয়টি এত সহজ নয়। অবশ্যই আপনার জন্য সহজ বিষয় ছিল আপনি ব্যক্তি তৈরি করতেন, মানুষকে আস্তে আস্তে ইসলামী খেলাফতের সুবিধা বুঝাইতেন, ইসলামী খেলাফতের উপকারিতা, ইসলামী খেলাফতে যে মানে ব্যবস্থা দিন কায়েমের, সেটা যদি মানুষকে বোঝাইতে সক্ষম হন, মানুষ যদি বুঝে, অধিকাংশ মানুষের মধ্যে যখন এই কাজ করবে তখন মানুষ চাইলে একসময় খেলাফত হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ গণতন্ত্র, রাজতন্ত্র এটা কোনোটাই ইসলাম সমর্থিত নয়। ইসলাম সমর্থিত হলো খেলাফত, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকুনুন নাবুওয়াতু ফীকুম, তোমাদের মধ্যে প্রথমে এসেছিল নবুওয়াত, বলছে যে মাশা আল্লাহ আন তাকুন, অর্থাৎ আল্লাহ তাআলা যতদিন চান ততদিন এই খেলাফত থাকবে, এই নবুয়ত থাকবে। তারপরে আল্লাহ তাআলা নবুয়তকে উঠিয়ে নেবেন। সুম্মা তাকুনু খিলাফাতান, তারপরে আসবে আলা মিনহাজেন নবুওয়া, বলা হচ্ছে আলা মিনহাজেন নবুওয়া, অর্থাৎ তারপরে নবুয়তের পরে নবুয়তের তরিকায় খেলাফত আসবে। নবুয়তের তরিকায় বলা হচ্ছে, নবুয়তের তরিকা মানে সিলেকশন, ইলেকশন নয়। কোন নবী নিজেকে বলেননি যে আমাকে নবী বানাও, আল্লাহ সিলেকশন করেছেন কাকে নবী বানাবেন। নবুয়তের তরিকায় খেলাফত হবে মানে সিলেকশন পদ্ধতি, কে খলিফা হবে, যারা গণিজন মজলিসের শুরা, যারা দেশের গণ্যমান্য শিক্ষিত, যারা দেশ সম্পর্কে ভালো বুঝে, যারা ভালো মানুষ, আল্লাহ ভীরু, তাদেরকে নিয়ে একটা মজলিসে শুরা থাকবে, তারাই পরামর্শ দিয়ে কাকে খলিফা বানানো যায় সেটা করবে, এটা সিলেকশন। তো এই জন্য নবুয়তের তরিকায় খেলাফত আসবে। এরপরে আসবে সুম্মা তাকুনু মুলকান আদান, তারপর আসবে অত্যাচারী শাসকের আমল। অত্যাচারী শাসক আসবে, যে শাসক এসে নাগরিকের পরে অত্যাচার করবে। আল্লাহ তাআলা যতদিন চান এটা রাখবেন, তারপরে যতদিন যখন যখন চাইবেন উঠিয়ে নেবেন, সেটা উঠে গেছে। এরপরে চার নম্বরে আসবে ওয়াসুম্মা তাকুনু মুলকান জাবারিয়াতান, जो মানে জবর দখলকারী শাসকের আমল আসবে, যারা জবর দখল করবে, শাসন ব্যবস্থা, দেশের রাষ্ট্র জবর দখল করবে। বর্তমানে মনে হয় সেটা চলছে, দেখছেন, আমরা দেখতেই পাচ্ছি বর্তমানে সেই জামানায় চলছে, জবর দখল করা হচ্ছে। এর আগে যারা ছিলেন তারা দখল জবর দখল করে ক্ষমতায় ছিলেন, এখন জবর দখলকারী শাসকের আমল। আল্লাহ তাআলা যতদিন চান ততদিন রাখবেন, তারপর এটাকে উঠিয়ে নেবেন। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াহ, এরপরে আবারও আসবে নবুয়তের তরিকায় খেলাফত, নবুয়তের পদ্ধতিতে খেলাফত আসবে। সুম্মা সাকাতা, এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। তাহলে এটা দ্বারা যেটা বোঝা যায় যে নবুয়তের তরিকায় খেলাফত আসবে, সেই খেলাফত যেহেতু আসবে, এটা আল্লাহর রাসূল বলেছেন, মানে এটা আল্লাহর ওহী, এটা কখনোই ভুল হওয়ার নয়। তা আমরা যদি মনে প্রাণে চাই যে ইসলাম কায়েম করব, দিন কায়েম করব, তাহলে কি আমাদের খেলাফত প্রতিষ্ঠা করাই দরকার নয়? আমাদের সবার কি খেলাফতের কথাটাই মুখ দিয়ে উচ্চারণ করা উচিত নয়? অবশ্যই আমাদের খেলাফতের কথাই উচ্চারণ করতে হবে। বিশেষ করে পাঁচই আগস্টের পরে একটা সুন্দর পরিবেশ বর্তমানে বিরাজ করছে ইসলামের জন্য। এই সময় একটা সুবর্ণ সুযোগ ছিল যে আমরা সকল মুসলিম, বিশেষ করে যারা আমরা ইসলামী দল করছি, তাদের সকলের মুখ থেকে ইসলামী খেলাফতের স্লোগান ওঠা। সবাই যদি ইসলামী খেলাফতের কথা বলতো তাহলে ইসলামী খেলাফত কায়েম হওয়াটা সহজ হয়ে যেত। কিন্তু আমরা কিন্তু ইসলামী খেলাফত কায়েম করছি না, এই কথা আমরা কেউ বলছি না। আমাদের উচিত ইসলামী খেলাফতের কথা বলা, তাহলে কিন্তু এটা হতো, কিন্তু কেউ বলছে না। বরং আমরা কিন্তু ক্ষমতা অর্জনের লড়াই, মানে ক্ষমতা অর্জনের রাজনীতিটাই করছি আসলে। তো এগুলা যতই যা বলি যে আমরা ইসলাম খেলাফত কায়েম করব ক্ষমতা দখল করে, এগুলো আসলে মুখের কথা। খেলাফত কায়েম মানে ক্ষমতা দখল করতে বলেনি, খেলাফত কায়েমের জন্য এটা আল্লাহ বলেছেন কিভাবে খেলাফত হবে, খেলাফতের জন্য কিভাবে খেলাফত হবে এটা আল্লাহ তো বলেই দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন, এটা তো আমাদের কোনো টেনশনের কারণ নাই। আল্লাহ বলেছেন যে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তাদের জন্য যারা ঈমানদার, ঈমান এনেছে এবং সৎকর্মশীল, আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে নেতৃত্ব দান করবেন, খেলাফত দান করবেন, যেমন ভাবে দান করেছিলেন তাদের পূর্ববর্তীদের উপরে, পূর্ববর্তীদেরকে দান করেছিলেন। তাহলে আমাদেরকে ইমানদার হতে হবে, সৎকর্মশীল হতে হবে। তারপরে আল্লাহ আবার বলছেন তাদের শর্ত হলো তাদের সালাত আদায় করা, হ্যাঁ, যাকাত আদায় করা। তো এগুলো যখন মানুষ করবে, সৎকর্ম করবে, ভালো আমল করবে, ইমানদার হবে, প্রকৃত ইমানদার, তখনই কিন্তু ইসলামী খেলাফত কায়েম হবে। অতএব আমাদের উচিত হবে মানুষকে ইমানদার এবং সৎকর্মশীল হওয়ার জন্য দাওয়াত দেওয়া। দাওয়াত তুই কাজ করতে হবে। দাওয়াতি ময়দানে যখন বাধা আসবে তখন জিহাদ করতে হবে, জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে সবসময়, সবসময় জিহাদের জন্য প্রস্তুত। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা ইসলামী খেলাফতের জন্য গণতন্ত্রের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে, এটা আসলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, আল্লাহর কথা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়। এটা মানুষ মানুষকে বোঝানোর জন্য কিছু কৌশল অবলম্বন করছে মাত্র, নিজেদের সমর্থন মানে অর্জনের জন্য, জনসমর্থন হাসিলের জন্য একটা কৌশল অবলম্বন করা হচ্ছে, তাছাড়া অন্য কিছু নয়।
অতএব আমরা ইসলামী খেলাফত যদি প্রতিষ্ঠা করতে চাই তাহলে গণতন্ত্র নয়, আসুন মাঠে ময়দানে কাজ করি, মানুষকে দাওয়াত দেই, ইসলামী খেলাফত মানুষের মগজে ঢোকাই, তাহলেই ইনশাআল্লাহ ইসলামী খেলাফত কায়েম হবে। আজকে যদি ইসলামের খেলাফতে আমাদের উদ্দেশ্য থাকতো তাহলে তো ইসলামী খেলাফতের কথা মানুষ জানতো, সাধারণ মানুষ কেউ জানে না ইসলামী খেলাফতের কথা। আহলে হাদিসরা যতটুকু বলছে আলহামদুলিল্লাহ এতটুকুই থাকছে, কিন্তু যারা ইসলামের নামে রাজনীতি করছি তারা ইসলামী খেলাফতের কথা মুখ দিয়ে বলছি না। সাধারণ মানুষ ইসলামী খেলাফত কি জিনিস সেটা বোঝেই না, মনে করে যে মনে হয় এটা একটা মানে চরমপন্থা বা অন্য কিছু অন্য কিছু ভাবে, কিন্তু আসলেই ইসলামী খেলাফতটা কি জিনিস সেটা বোঝানো দরকার। মানুষ যখন বোঝা যাবে তখন খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।